শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেল mithismom-এর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি এখন। আর এই ভিডিওটি বন্ধুরা আমি শ্যুট করেছিলাম মকর সংক্রান্তির সকালবেলা। আর কয়েকদিন শরীরটা খারাপ থাকার কারণে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারি না, তাই আজকে আমি মকর সংক্রান্তির ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। মকর সংক্রান্তিতে গ্রামের প্রতিটি বাড়িতে হচ্ছে লেপা পোছা দেওয়া হয়। উঠোন, যাদের মাটির ঘর তো ঘর, দালান, উঠোন, রান্নাঘর। আর আমিও চলে এসেছি তাই আমাদের উনুন গোড়াটা হচ্ছে মাটির লেপা পোছা দিতে। আর এখানে দেখো বালতিতে আমি গোবর গুলে নিচ্ছি। হিন্দু শাস্ত্র মতে গোবরকে খুবই পবিত্র মনে করা হয়, আর গোবর দিয়ে আর কি যে কোনো স্থান শুদ্ধ করা হয়। তো আমাদের কি হয়, গ্রামের বাড়ি কিন্তু গোবরটা সেরকম পাওয়াই যায় না বলতে গেলে, খুব কম দু একজনদের বাড়িতে গরু আছে, কারণ গরুর পিছনে প্রচণ্ড খাটুনি। আর এখন হচ্ছে সেই জন্য গরুর চাষ অনেকেই করতে চায় না, সেই জন্য গোবরটাও পাওয়া যায় না। তো যখন আমরা রোজকার আর কি ল্যাপা দিই তখন হচ্ছে ওই ঘুঁটোর টুকরোকে হচ্ছে বালতির সাথে গুলে নিয়ে ল্যাপা দিই। আর আজকে যেহেতু আমাদের বাঙালির পার্বণ, তো সেই জন্য গোবর দিয়ে ল্যাপা পোছা দিচ্ছি। বাঙালির পুজো পার্বণে হচ্ছে ল্যাপা পোছা দেওয়া হবে, আর তার সঙ্গে তো গোবর তো দেওয়াই হবে। তো দেখো আমার উনুন গোড়াটা হচ্ছে ল্যাপা দেওয়া হয়ে গেছে। এবার আমি হচ্ছে উঠোনটাকে হচ্ছে ল্যাপা দেবো। আজকে সকালে ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাইকে চা করে দিয়ে আমি হচ্ছে উঠোনটা ঝাঁট দিয়ে দিয়েছিলাম। আর বাইরে দেখো এত কুয়াশা, পুরো একদম আকাশটা কুয়াশায় ঢেকে দিয়েছে, কিছুই দেখা যাচ্ছে না। আর মাথায় যে হারে শিশির পড়ছে যেন মনে হচ্ছে মাথার ওপর বৃষ্টি পড়ছে। তারপর আমি চলে আসলাম এখানে উঠোনটাকে লেপা দেবো বলে, কিন্তু মা বলছে উঠোন আর লেপা দিতে হবে না, কারণ যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, লেপা দিলে হাতে প্রচণ্ড লাগবে। তো মায়ের শরীরটাও কদিন ভালো যাচ্ছে না, মা হচ্ছে প্রতি বছর উনি আর কি লেপা দেয়। তো মা বললো তোমাকে লেপা দিতে হবে না, আমি যেহেতু প্রথম দিচ্ছি, সেই জন্য বললো তুমি হচ্ছে এমনি যে বালতিতে জল গুলেছো সেটা হচ্ছে উঠোনে ছড়া মতন দিয়ে দাও, তো ছড়া দিয়ে তার ওপর হচ্ছে ঝাঁট দিয়ে দেবে। তো আমি হচ্ছে মায়ের মতো সেই রকমই আর কি, মা যেমন বললো সেরকমভাবেই করলাম। ছোটোবেলায় মা করতো, মায়ের দেখতাম যে মা হচ্ছে এরকম করে উঠোনে আর কি জল, গোবর জলকে ছিটিয়ে দিয়ে আর ঝাঁটা দিয়ে টেনে নিত। তো এখানেও আমি মাকে বললাম যে তাহলে ওরকমই করে দিই, মা বললো ঠিক আছে তাই করে দাও। আর এইদিকে দেখো ফুল গাছগুলো, ফুল গাছগুলো হচ্ছে বাইরে ছিল, কিন্তু মানে ঘরের ভেতর তুলে নিয়ে চলে আসা হয়েছে। অনেকে আছে ফুল তুলে নিয়ে চলে যাবে, লাস্টে আমাদের পুজোরই ফুল লাগবে না। তো সেই জন্য পুজোর কাজগুলো আর কি, যেহেতু মানে প্লাস্টিকের যে এ হয় ব্যাগ টাইপের হয়, তো তাতে বসানো হয়েছিলো, তাই এই ফুল গাছগুলো ঘরের মধ্যে তুলে নিয়ে চলে এসেছে। আমার গোবর জলটা পুরোটাই ছড়ানো হয়ে গেছে উঠোনে। এবার আমি ঝাঁটা দিয়ে আর কি টেনে নেব। আমি জীবনে প্রথমবার এইরকম করে গোবর দিয়ে আর কি উঠোন ঝাড় দিচ্ছি। ছোটোবেলায় আমাদের বাড়িতে যখন আর কি পৌষ পার্বণের দিনে মা হচ্ছে এরকম করে দিত, আর মাকে দেখে বলতাম যে আমিও দেবো, আমিও দেবো। আর আমার হচ্ছে এটা দু বছর বিয়ে চলছে, তো এর আগের বছর আমি হচ্ছে প্রেগনেন্ট ছিলাম, তাই শাশুড়ি মাই করেছিল, আর এবছর আমি করছি। দেখো শীতে হয়তো হাতে পুরো একদম টনটন করছে ঠিকই, কিন্তু ভালোও লাগছে। পুজোর দিনকে বেশ হৈ হৈ করে কাজ করব সবাই মিলে, খুবই ভালো লাগে। ঠান্ডা আছে। আর এদিকে দেখো আমি যেহেতু প্রথম দিচ্ছি, আমার তো পুরো নাইটি ভিজে গেছে। তো আমি হচ্ছে এমনিতে বাসি নাইটি ছেড়ে নেবো, সেই জন্য হচ্ছে ভিজে যাচ্ছে বলে অতটা চাপ নিইনি। তো আমার মতন তোমরা কে কে ল্যাপা পোছা দিয়েছো পৌষ সংক্রান্তির দিনকে, তো কমেন্ট করে জানাতে ভুলো না। তারপর আমি উঠোনটা গোটাটা আর কি ঝাঁটা দিয়ে টেনে নিয়েছি, আর ঠাকুরতলাটা হচ্ছে ন্যাতা দিয়েই লেপাচ্ছি। কারণ ঠাকুরতলার কাজটা তো ঝাঁটা দিয়ে ঝাঁটানো একদমই যাবে না, কারণ কখন বলতে কোথায় ঝাঁটা রে ঠাকুরের এতে ছিটকে যাবে। তো ওই জন্য এইখানটা অনেকটা জায়গাটাই আমি হচ্ছে রেখে দিয়েছিলাম ন্যাতা দিয়ে লেপাবো বলে। আর দেখো ফুল গাছগুলো কত সুন্দর লাগছে।
আর এখানে দেখো বোন হচ্ছে গামলি, চুবড়ি আর বালতি ধুতে আছে। বালতিতে তো আমাদের গোপাল ঠাকুরের সব থালা বাসন আছে, নিত্যদিনে যে ঠাকুর হয় তো আছে, আর ঘাটে ধুতে যাচ্ছে। আর তাছাড়াও ঘরে যেহেতু লক্ষ্মী পুজো হবে সেই জন্য আমাদের পাড়ায় শিব ঠাকুর, শীতলা ঠাকুর আর নারায়ণ ঠাকুরের মন্দির আছে, তো সেখানেও পুজো দিতে যাবে, ওই জন্যই গামলিগুলো ঘাট থেকে ধুয়ে নিয়ে আসতে যাচ্ছে। তারপর আমি ব্রাশ করে ওপরে চলে আসলাম, আর বোন দেখি এখানে চাল পাল্টাচ্ছে। আর এগুলো হচ্ছে আলো চাল, আলো চালটা বস্তাতেই ছিল। আর আলো চালটা নয়, এবছরের যে ধান উঠেছে ওই ধান থেকেই আলো চাল হয়েছে। প্রতি বছর পুজোর জন্য আলো চাল আমাদের বাড়িতে আলাদা করে রেখে দেওয়া হয়, আর মা হচ্ছে প্রতি বছরই পাল্টায়, কিন্তু মায়ের এবছর শরীরটা খারাপ, তাই বোনই হচ্ছে পাল্টাচ্ছে। আর কুলোটা দেখো কত সুন্দর নয়, এই কুলোটা হচ্ছে আমাদের এখানে দুর্গাপুজোর সময় যে বাউন ঠাকুর মশাই আমাদেরকে দিয়েছে। আর বোন হচ্ছে তিন জায়গায় পুজো দিতে যাবে বলে তিনটে চিকে চালকে বেঁধে রেখে দিচ্ছে। আর তারপর এই চালটা নিয়ে বোন রেখে দিয়েছে, এই চালটা হচ্ছে আলপনা দেওয়ার জন্য ভিজোতে দেবে। তারপর বোন হচ্ছে এখানে ঠাকুর পুজো দিতে যাওয়ার জন্য সব আর কি গামলিতে সাজিয়ে রেখে দিয়েছে। আর এদিকে দেখো আমার গোপালকে হচ্ছে প্রসাদ দিয়ে দিয়েছিল খেতে, তো গোপাল হচ্ছে এখন বসে আছে। আর এইদিকে দেখো তার রেডি হয়ে গেছে পুরো, তিন জায়গায় পুজো দিতে হবে, তিন জায়গায় আর কি রেডি করে রেখে দিয়েছে। তারপর এখানে দেখো মিঠি ঘুমিয়ে পড়েছিলো, তো মিঠিকে শুইয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো ততক্ষণে সকলে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।